জান্নাত পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে, একটা হলো ঈমান আর একটা কি আমলে সালেহ। এটা অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে, আখিরাতের উপরে এবং সমস্ত আসমানি কিতাবের উপরে, নবী রাসূলগণের উপরে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, ভালো কাজ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন কাদের জন্য? যারা মুমিন, প্রকৃত ঈমানদার যারা, তাদের জন্য, আর যারা সৎ কাজ করবে তাদের জন্য। আর সেই জান্নাতে যারা একবার প্রবেশ করবে তারা আর বের হতে চাবে না। কারণ সুবহানাল্লাহ, এটা হচ্ছে কোরআন। সুতরাং ঈমান যদি বলা হয়, জান্নাতের চাবি হিসাবে যদি ঈমানকে বলা হয়, তাহলে এর ভিতরে সব চলে আসে, ঈমানটা ব্যাপক অর্থে আসে। ঈমানের ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো কাজ আছে, সব ধরনের জিনিস ঈমানের ভিতরে আছে। কিন্তু সালাত, শুধু সালাত বললে তাহলে দেখা যায় বর্তমান সমাজে, আমাদের সমাজে বহু লোক আছে যারা শুধু নামাজ ধরছে শক্ত করে, কিন্তু অন্য আর কিছু গুরুত্ব দিচ্ছে না। যেমন সুদ হারাম, সুদ কি হারাম, কিন্তু বহু নামাজি আছে আমার জানা মতে, আমার মুসল্লিদের ভিতরে, আমি নিজে জানি আমার মুসল্লিদের ভিতরে বহু মুসল্লিরা আছে নামাজ পড়ে ঠিক মতো পাঁচ ওয়াক্ত, কিন্তু লেনদেন করে যে সুদি ব্যাংকে, অ্যাকাউন্ট কোথায়? সুদি ব্যাংকে। কারণ আপনি যতই নামাজ পড়েন ভাই, সুদি ব্যাংকে যদি আপনি লেনদেন করেন, সুদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আল্লাহর কসম করে আমি বলছি, আপনি জান্নাতে কশ্চিন কালেও যাইতে পারবেন না। কারণ নামাজ ছেড়ে দেওয়া যেমন হারাম, সুদ খাওয়া ওই রকম মারাত্মক কি হারাম। এবং সুদ খাইলে, সুদ দিলে, সুদের সাথে সম্পর্ক রাখলে কিয়ামতের দিন আল্লাহ তারে পাগল বানিয়ে উঠাবেন। এ সম্পর্কে আমি প্রায় আলোচনা করি। পাগল ম্যাট তৈরি, ম্যাট বানাই আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে উঠাবেন। তা আপনি নামাজ পড়বেন, আবার সুদের সাথে আপনার লেনদেন হবে, আপনি সুদের সাথে খুব আপনার দহরম মহরম সম্পর্ক, কশিন কালেও আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না।
কিন্তু ইমানটা যদি সঠিকভাবে আপনি আনতে পারেন, আপনার পিটাইয়াও সুদ খাওয়ানো যাবে না। আপনাকে যদি গুলিও করা হয়, যদি আপনার প্রকৃত ইমান আপনার ভিতরে ঢোকে, আপনাকে গুলি করলে আপনাকে নামাজ থেকে দূরে সরানো যাবে না। আপনাকে যত লোভই দেখানো হোক না কেন, কোটি কোটি টাকার লোভ দেখাইল, রোজা থেকে, সিয়াম থেকে আপনাকে ফিরানো যাবে না। ইমান যদি মজবুত থাকে, আপনাকে আপনার দ্বারা সুদের কারবার করানো যাবে না। ইমান যদি মজবুত থাকে, আপনাকে ঘুষ খাওয়ানো যাবে না আপনার দ্বারা। ইমানটা যদি মজবুত থাকে, তাহলে আপনার দ্বারা খাদ্যে কোনো ভেজাল দেওয়ানো যাবে না। 2 নম্বর ঔষধ আপনার দ্বারা বিক্রি করানো যাবে না, যদি আপনার ইমানটা মজবুত থাকে। এর জন্য ইমানটা হচ্ছে মেইন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বারবার এর জন্য ইমানের কথা বলেছেন। জান্নাতে যাওয়ার শর্তই লাগাইছেন আল্লাহ তাআলা ইমান দিয়া। কে দিয়া? ইমান। একজন মুমিন ব্যক্তির গুণাবলী কি হওয়া উচিত, বৈশিষ্ট্য কি হওয়া উচিত একজন মুমিন ব্যক্তির, এই বিষয়ে আলোচনা করব। সূরা তওবার 112 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়াবাশশিরিল মুমিনিন। সূরা তওবার 112 নম্বর আয়াত। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা একজন মুমিন ব্যক্তির 9টা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বলেছেন। জোরে বলুন কয়টা? 9টা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বলেছেন। এক নম্বরে হচ্ছে আত-তাইবুন, মুমিন ব্যক্তিরা তওবাকারী হবে। মুমিন ব্যক্তিরা কি হবে? তওবাকারী হবে। মুমিনরা সবসময় তওবা করবে। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। ভুলবশত গুনাহের কাজ হতেই পারে, কিন্তু সেখান থেকে ফিরে আসতে হবে। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। এই আয়াতের ভিতরে 9টা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বলেছেন। এর 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা যখনই গুনাহের কাজ করবে ভুলবশত শয়তানের ওয়াসওয়াসায়, সাথে সাথে সে তওবা করবে, ফিরে আসবে, আর জীবনে ওই গুনাহের কাজের ধারে কাছেও যাবে না। আল্লাহর নবী বলেছেন, আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু ইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আল্লাহর নবী বলেছেন, হে মানুষ সকল, তোমরা তওবা করো। তোমরা কি করো? তওবা করো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক প্রতিদিন 100 বার তওবা করি, সুতরাং তোমরাও তওবা করো। তওবাতুন অন্য আয়াতে আসছে, আল্লাহ তাআলা বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রক্রিয়া যদি হয়ে বসে আল্লাহ তাআলার কাছে এমন খালেস তওবা করো যায় আল্লাহ তাআলা জিন্দেগিতে আর এই গুনাহের কাজের ধারে গেছো আমি যাব না, এটা প্রমিস করো, প্রতিজ্ঞা করো। এটা করতে বলেছেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে। আমার ভাইয়েরা, গুনাহের কাজ যদি হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন ওয়া মাইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রাহিমা। কেউ যদি তার নফসের উপরে জুলুম করে, অত্যাচার করে, গুনার কাজ করে, খারাপ আমল করে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, আর এরপরে সে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা, সে আমি আল্লাহকে গফুর এবং রহিম হিসাবে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যদি দৈনিক 100 বার তওবা করতে পারেন, আপনার আমার দৈনিক কতবার করা উচিত বলেন? কতবার করা উচিত এটা আপনারা নিজেরাই বুঝে নেন। এরপরে দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো আল আবিদুন, আল্লাহর মোমেন বান্দারা তারা আব হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়। অর্থাৎ আব শব্দের অর্থ হলো গোলাম। আব শব্দের অর্থ কি? গোলাম। আমরা কার গোলাম? যারা জবাব দেয় না এরা মনে হয় যে মন্ত্রীর গোলাম, এমপির গোলাম, কথা বলে না, মেম্বার চেয়ারম্যানের গোলাম, নেতা নেত্রীর গোলাম। আমরা কার গোলাম? আল্লাহ তাআলার গোলাম। এটা এজহার করতে হবে, স্বীকার করে নিতে হবে যে আমরা গোলাম, আল্লাহর গোলাম। কার গোলাম? আর আল্লাহর গোলামেরা অহংকার করে না, তারা আল্লাহর জমিনে বিনয় অবনত চিত্তে চলাফেরা করে। আল্লাহ তাআলা বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলার মুমিন বান্দারা নিজেদেরকে গোলাম হিসেবে পরিচয় দেয়, আর তারা আল্লাহর জমিনে যখন চলাফেরা করে তখন তারা বিনয়ভাবে নম্রভাবে চলাফেরা করে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোন মূর্খ লোক কোন জাহেল মানে মূর্খ, কোন মূর্খ লোক যদি তাকে এসে গালিগালাজও করে, কি করে? গালিগালাজও করে, সে গালির জবাব দেয় না, সে বলে সালাম ভাই, শান্তি চাই, আমি তোমার সাথে ঝগড়ায় প্রলিপ্ত হব না, তোমার সাথে ঝগড়ায় আমি জড়াবো না। সে পাল্টা গালি দেয় না। আল্লাহর মোমেন বান্দারা কখনো পাল্টা গালি দেবে না। তারা বলবে কালু সালামা, ভাই আমি শান্তি চাই, আমি ঝগড়া বিবাদ চাই না। কোন সুবহানাল্লাহ। আল্লাহর মোমেন বান্দারা নিজেদেরকে আব্দ, আল্লাহর গোলাম হিসেবে পরিচয় দেয়। এর চাইতে শ্রেষ্ঠ ডেজিগনেশন আর নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার রাসূলকে আব্দ হিসেবে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর মোমেন বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হলো, এই আয়াতের ভিতরে মোট 9টা বৈশিষ্ট্য। আরেকটা 3 নম্বরের বৈশিষ্ট্য হলো এই আলহামিদুন। আল্লাহর মোমেন বান্দারা সব সময় প্রশংসা করবে আল্লাহ। আল্লাহর মোমেন বান্দারা প্রশংসা করবে কার? জোরে বলুন কার? আল্লাহর প্রশংসা করবে। আল্লাহর মোমেন বান্দাদের জবান থেকে কোন ফাসেক লোকের প্রশংসা বের হবে না। কোন দাড়ি কামানো বেনামাজি লুচ্ছা প্রকৃতির যারা পরনারী নিয়ে থাকে, স্মাগলিং করে, স্বর্ণ চোরাচালানির ব্যবসা করে, ঠিক না? এই সমস্ত মন্ত্রী এমপি মঞ্চে আসলে এরপরে প্রশংসা শুরু করে দেয়, আছে না নাই? কিন্তু মোমেন বান্দারা কখনো করবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন, ইজা মুদিহাল ফাসিকু ইহতাজ্জাতিল আরশ। কোন ফাসিক লোকের প্রশংসা যখন আল্লাহর কোন বান্দা করে, আল্লাহর আরশ থর থর করে কাঁপতে থাকে। নাউজুবিল্লাহ। আল্লাহর মোমেন বান্দারা প্রশংসা করবে কার? বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। All praise is for Allah. সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বহুমাত্রিক জগতের রব, তার প্রশংসা করেন। সুবহানাল্লাহ। মুমিনরা প্রশংসা করবে কার? কোন ফাসিকের প্রশংসা করবেন আপনারা? তো আলহামিদুন, এই আয়াতের ভিতরে 3 নম্বর মোমেনদের বৈশিষ্ট্য বলা হয়েছে, মোমেনরা প্রশংসা করবে সব সময় আল্লাহ। কার? চতুর্থ নম্বরে হচ্ছে আস-সাইহুন।
আল্লাহর মুমিন বান্দারা তারা কি করে? সিয়াম সাধনা করে, রোজা রাখে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর মুমিন বান্দা রমজান মাসে তো রাখি, এছাড়াও মাঝে মধ্যে কি করে? রোজা রাখে। এটা মুমিনদের বৈশিষ্ট্য। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহর মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হলো আর রাকিউন। মুমিন বান্দারা রুকু করে। কি করে? রুকু করে। রুকু করে মানে নামাজ পড়ে। এখন আপনি রুকু যদি না করেন তাহলে আপনি নামাজ পড়েন না। নামাজ পড়তে গেলেই তো রুকু করা লাগে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তুমি কি নামাজ পড়েছো? তোর সমানে দুনিয়া তো মিথ্যা বলার অভ্যাস, আখেরাতে কিয়ামতের দিন অনেকে মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহ নামাজ পড়ছি, ওই যে বছরে একদিন ঈদের নামাজ পড়ছিল। তা আল্লাহ তাআলা বলবেন যদি পড়েই থাকো তাহলে রুকু করো। কি করো? রুকু করো, রুকু। আমার সামনে এখন রুকু করে দেখাও। আল্লাহ তাআলা বলবেন যে আমার সামনে রুকু করে দেখাও। আল্লাহ তাআলা বলেন ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন। যারা দুনিয়ায় বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই সঠিকভাবে, কিয়ামতের দিন তারা সেদিন রুকু করতে পারবে না, রুকু করতে পারবে না। তা কেমন লাগবে? এই যে কোমর ভাঁজ হবে না, হাঁটু ফোল্ডিং হবে না, ভাঁজ হবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, বলা হবে রুকু করো, রুকু করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন আস-সাজিদুন, আল্লাহর মুমিন বান্দাদের আর একটা বৈশিষ্ট্য হলো তারা সেজদা দেয়। কি করে? সেজদা দেয়, অর্থাৎ নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মুমিন বান্দারা, আল্লাহর মুমিন বান্দারা যখন বিপদে পড়ে তারা কখনো মাজারের কাছে যাইয়া বলে না, ইয়া খাজা বাবা মেরে মতলব কো পুরা কর দে, খাজা বাবা আমার মনের আশা পূর্ণ করে দেন, এই কথা বলে না। আল্লাহর মুমিন বান্দারা বিপদে পড়লেই তারা নামাজে দাঁড়িয়ে যায়, সেজদার ভিতরে তারা আল্লাহর কাছে বলতে থাকে। নফল নামাজে কাজায় হাজাতের নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে গিয়া বলে, আল্লাহ আমি এই বিপদে পড়ছি, আমার বিপদ থেকে উদ্ধার করে। সুবহানাল্লাহ বলেন।
এটা হচ্ছে মোমেন বান্দাদের বৈশিষ্ট্য। তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন, এই তোরা নামাজ পড়ছিলি দুনিয়ায়? তখন বলবে আল্লাহ পড়ছি। যদি পড়ে থাকো তা আমার কুদরতি পায়ের সামনে সেজদা কর। ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে বলবেন যে তোমরা যারা নামাজ পড়েছো, দুনিয়া যদি আমাকে সেজদা দিয়ে থাকো তাহলে এখন আমার কুদরতি পায়ের সামনে একটু সেজদা দাও। আল্লাহ তাআলা বলেন দুনিয়ায় 5 ওয়াক্ত নামাজ যারা পড়ে নাই, হাজার চেষ্টা করেও তারা সেদিন সেজদা দিতে লা ইয়াস্তাতিউন, মানে সেজদা দেওয়ার সামর্থ্য থাকবে না, তারা পারবে না, চেষ্টা করবে, চেষ্টা করবে কিন্তু তারা দিতে পারবে না সেজদা। এরপরে আল্লাহর মুমিন বান্দাদের সপ্তম নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে আল আমিরুনা বিল মারুফ। আল্লাহর মুমিন বান্দারা সৎ কাজের আদেশ দিবে। মুমিন বান্দারা কি করবে? সৎ কাজের আমিরুন, আমর, আল আমরু মাসদার, আমিরুন মানে আদেশ করা, আল আমরু মানে আদেশ করা। সৎ কাজের আদেশ করবে, আদেশ দিবে। এখানে একটু বোঝার বিষয় আছে, বোঝার বিষয় আছে। সৎ কাজের অনুরোধ না। আমাদের সমাজে প্র্যাকটিস চলতেছে অনুরোধের প্র্যাকটিস। ভাই এই কাজটা করেন, ভাই এটা ভালো হবে, এই সেই মাথায় মশা দিয়ে। আল্লাহ তাআলা বলছে সৎ কাজের আদেশ দিবে, আদেশ। এখন আদেশ দিতে গেলে তো আমাদের এই আমরা যারা মসজিদের ইমাম, ইমাম মানে নেতা, ওই যে এখন ওই যে বাংলাদেশের যে প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের যেমন কোনো ক্ষমতা নাই, বুঝলেন না? প্রেসিডেন্টের তাও একটু সামান্য থাক, একটু হয়তো আছে, কিন্তু আমরা যারা ইমাম, মসজিদের যারা ইমামতি করে, নেতা যারা, ইমাম মানে নেতা, এই নেতাদের তো ক্ষমতা মোটেও নাই, ঠিক কিনা বলেন? আদেশ দিতে গেলে ক্ষমতা লাগে, ক্ষমতার মাকামে না এসে কেউ আদেশ দিতে পারে না। আর এই কথা বললেই তখন বলবে যে এই যে হুজুরে দেখো রাজনীতি করে। আরে মিয়া, রাজনীতি তো আল্লাহই করছে, এটাকে আমি করবো কেন? আল্লাহ বলছে আদেশ, অর্থাৎ সৎ কাজের আদেশ দিবে মোমেনরা। আর আদেশ দিতে হলে আদেশের মাকামে আপনাকে যেতে হবে। আদেশ দিতে পারে কে?
কি কয় বোকার মতো কথা। যেমন আরে পৃথিবীতে নিয়ে এই যে আদেশ দেয় কারা, যেমন থানার ওসি সাহেব, এই থানার ভিতরে সে যে কোনো একটা নির্দেশ দিতে পারে, এই কাজটা করো, এই এটা করো, পারে কিনা বলে? টিওনো সাহেব পারে, ইউনো সাহেব পারে, জেলার যিনি কমিশনার ডিসি সাহেব পারেন, মন্ত্রী সাহেব পারেন, প্রেসিডেন্ট পারেন, প্রধানমন্ত্রী পারেন, আদেশ দিতে পারেন। কিন্তু আমরা কলিমদ্দি সলিমদ্দি যারা ইমাম নেতা খালি মুখে, মানে অনারেবল পোস্ট, আমাদের দন্তবিহীন বাঘ, বুঝেন নাই, সাপবিহীন মানে কি বলে বিষবিহীন সাপ, মানে সাপ কিন্তু বিষ নাই, এই সাপের কেউ ভয় পারে? ভয় করে? ভয় করে না। তো বাঘ কিন্তু দাঁত নাই, তো দাঁতই যদি না থাকে তাহলে ওই বাঘের কেউ ভয় পায় নাকি? ভয় পায় না। আদেশ করতে হলে আদেশের মাকামে যেতে হবে আপনাকে। তা আদেশের মাকামে যেতে হলেই তো আপনাকে রাজনীতি করা লাগবে এবং ক্ষমতায় যেতে হবে। এরপরে আপনি সৎ কাজের কি করতে পারবেন? আদেশ দিতে পারবেন। ওয়ান্নাহুন আনিল মুনকার, আর অন্যায় কাজ থেকে মানুষকে নিষেধ করতে হবে। এটা মোমেনদের বৈশিষ্ট্য। কারণ অন্যায় কাজ থেকে নিষেধ করবেন কেমনে? আমরা তো যারা মেম্বারে বসে কথা বলি, মাহফিলের মঞ্চে কথা বলি, আমরা খালি অনুরোধ অনুরোধ করি, ভাই এইটা করেন না, সেইটা করেন না, সে শোনে কেটা? কে শোনে? এই সুদের বিরুদ্ধে ওয়াজ এই 17-18 বছর এই মসজিদে তো আমি করতে করতে বুড়ো হয়ে গেলাম, বুড়া হয়ে গেলাম, জীবনের একটা প্রান্তে চলে আসলাম। 17-18 বছর পর্যন্ত খালি এই মসজিদেই আমি কত যে সুদের ওয়াজ করছি, সুদের, সুদ হারাম, সুদ হারাম, কিন্তু কেউ শোনে না। আমার মুসল্লিদের ভিতরে অসংখ্য মুসল্লিরা এখনো সুদি কারবার করে, সুদের ব্যাংকে লেনদেন করে, সুদে কারবার করে, সুদের সাথে সম্পর্ক আছে না নাই? অসংখ্য মাহফিলে হাজার হাজার মানুষের সামনে কথা বলি, অনুরোধ করি, খালি অনুরোধ, ভাই সুদ খাইয়েন না, সুদ দিয়েন না, সুদি প্রতিষ্ঠানে চাকরি করবেন না, সুদের সাক্ষী হবেন না, এই অনুরোধ, শুধু অনুরোধ। কেউ ছাতার রুমাল শোনে না। এই ওয়াজ করতে করতে ফুরফুরার পিসাবরা বুড়া হয়ে কবরে চলে গেছে, শর্ষিনার পিসাবরা কবরে চলে গেছে, চরমনাই গেছে, তারপরে যত আলেম ওলামা কবরে আসতেছে যাইতেছে, মানে এই আলেম তৈরি হচ্ছে, এই ওয়াজ করতে করতে কবরে চলে যাচ্ছে, কিন্তু সুদ আর বন্ধ। বাংলাদেশের সুদ বন্ধ হয়েছে? এখনো অধিকাংশ প্রতিষ্ঠান সুদী প্রতিষ্ঠান, ঠিক না ঠিক? অথচ 93% মুসলমান এই বাংলাদেশে বসবাস। খাইয়েন না, আর যে এমপিরা মদ খায় ওনারা কি শুনবে? শুনবে? যদি বলে যে পরনারী নিয়ে আনন্দ ফুর্তি করিয়েন না, বিভিন্ন বাংলোতে যে বাংলো আছে না, বাংলোতে গিয়ে আপনারা পরনারী নিয়ে আনন্দ ফুর্তি করেন না, শুনবে? শুনবে না। এখন নিষেধ করতে হলে নিষেধের মাকামে আসতে হবে। যদি প্রশাসনিকভাবে লাঠি হাতে নেওয়া যায় তাহলে শুনবে তো শুনবে, ভালো করেই শুনবে, ঠিক কিনা বলেন? পাশার চামড়া উঠাই দিলে ঠিকই শুনবে। তা আল্লাহ তাআলা বলছেন মোমেনদের বৈশিষ্ট্য হলো এই, তারা সৎ কাজের আদেশ করবে আর অন্যায় কাজ থেকে মানুষদেরকে জোরপূর্বক ফিরায় রাখবে। কারণ সুবহানাল্লাহ, এটা হচ্ছে মোমেনদের বৈশিষ্ট্য। এরপরে ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আর আল্লাহর হদ, হদ মানে সীমানা, বাউন্ডারি, ডেঞ্জার বাউন্ডারি যেখানে আছে, ডেঞ্জার বাউন্ডারি, সেখান থেকে সে সতর্ক থাকবে, ক্রস করবে না, বাউন্ডারি ক্রস করবে না। আল্লাহ তাআলা বলছেন সুদ খেও না, সুদের ধারে কাছেও যাবে না। আল্লাহ তাআলা বলছেন জেনা করো না, জেনার ধারে কাছেও যাবে না। আল্লাহ তাআলা বলছেন ঘুষ খেও না, ঘুষের ধারে কাছেও যাবে না। আল্লাহ তাআলা বলছেন মানুষের হক নষ্ট করো না, হক নষ্ট করবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে। আল্লাহ মুমিন বান্দারা আল্লাহ তাআলার আদেশ নিষেধের বাউন্ডারি ক্রস করবে না, ক্রস করবে না, তারা ডেঞ্জার বর্ডার অতিক্রম করবে না। সুবহানাল্লাহ। এই কাজগুলি যারা করবে এরা হচ্ছে প্রকৃত মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবী, এই সমস্ত মুমিনদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দেন। এদের জন্য হলো জান্নাত। এদের জন্য কি? জান্নাত। এই যে 9টা গুণের কথা আল্লাহ তাআলা বলছেন, আমি পর্যায়ক্রমে মুমিনদের বৈশিষ্ট্য কি এই বিষয়গুলি আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং সৎ কাজ, ভালো কাজ আমাদের সমাজে কি কি আছে এই বিষয়গুলি আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ জান্নাতে যেতে হলে আমাদেরকে প্রকৃতভাবে মুমিন হতে হবে আর ভালো কাজ করতে হবে। এর ভিতরে সবকিছু চলে আসবে ইনশাআল্লাহ। এই যে আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, এই ধরনের ইবাদত তো আসবেই, আরো যত ভালো কাজ আছে সব কথাগুলি চলে আসবে। জোরে কোন ইনশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ।
এই যে 9টা গুণের কথা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর মুমিন বান্দারা তওবা করবে, আল্লাহর মুমিন বান্দারা নিজেদেরকে আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিবে, আল্লাহর মুমিন বান্দারা সবসময় আল্লাহর প্রশংসা করবে। কার? আল্লাহর মুমিন বান্দারা সিয়াম সাধনা করবে, আল্লাহর মুমিন বান্দারা রুকু করবে, সেজদা করবে, সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখবে এবং আল্লাহ তাআলা যে সমস্ত আল্লাহর নির্দেশ আছে ওই নির্দেশগুলি মেনে চলবে, ডেঞ্জার বর্ডার ক্রস করবে না। জোরে কোন সুবহানাল্লাহ।